বলছি, আমাদের অতিথি মহোদয় পিছনে রয়েছেন, তারা যেন খেলা উপভোগ করতে পারে সেই সুযোগটা আপনারা করে দিবেন। যাই হোক, মধ্যমাঠ মধ্যমাঠের বাঁ প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, গোলপার চমৎকার ডিফেন্ডিং খেলা খেলছেন সেই চার নং জার্সি পরিহিত খেলোয়াড় শরীফ, মাহিন পারভেজ ফুটবল একাডেমি জামালপুর। পিছন থেকে ধাক্কা, আসলে কি করবেন সম্ভবত সেই ব্যব একমাত্র বিদেশি খেলোয়াড়। সামনে দুর্ভেদ্য দেওয়া, কিপার প্রস্তুত, ডিফেন্ডাররা প্রস্তুত, শক্ত হাতে খেলা পরিচালনা করছেন।
যাক শুধু হয়ে যাক, সমান সমান হোক, পরে টাই ব্রেকার হোক।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, জামালপুর বয়েজ ক্লাব দুই শূন্য গোলে এগিয়ে। ব্যব কি করলেন, চমৎকার কি কি চমৎকার কিক করেছিলেন। সেই ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, ডেভিড বেকহাম, ইংল্যান্ডের যে খেলোয়াড়, বাঁকানো শট যাকে বলা হয়, চমৎকার বাঁকানো শট করেছেন সেই ব্যব, বিদেশি খেলোয়াড়।
ভালা কি করছিল
যাই হোক, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু খেলা চলছে। দর্শক সমাগম অনেক, উত্তেজনা ফিরেছে। খেলার উপভোগ্য যে বিষয়গুলো, প্রতি মুহূর্তে মুহূর্তে যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, সত্যি ফাইনাল ফাইনাল খেলা আসলে এরকমই কিন্তু খেলা খেলোয়াড়রা উপহার দিচ্ছেন। যাই হোক, বা প্রান্ত দিয়ে মাহিন পারভেজ একাডেমি আক্রমণে যাওয়ার চেষ্টা, সেই ব্যব দূরপাল্লার কিক, কিপার কিন্তু সজাগ ছিলেন, সচেতন ছিলেন, কোনো ভুল করেননি, সহজেই বল তুলে নিলেন। যাই হোক সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু জমে উঠেছে। চমৎকার পাস দেওয়ার চেষ্টা, ডিফেন্ডার আক্রমণ ভাগের খেলোয়াড়কে কিন্তু শক্ত পাহারায় রেখেছিলেন, কোনো সুযোগ কিন্তু দেননি সেই চার নং জার্সি পরিহিত খেলোয়াড়। সেই দীর্ঘক্ষণ থেকে আমাদের আজকের এই অনুষ্ঠানকে যিনি প্রাণবন্ত করে তুলেছেন, তার আসনকে অলঙ্কৃত করেছেন, আমাদেরকে আনন্দিত করেছেন, আমরা উচ্ছ্বাসিত হয়েছি, আবেগে আপ্লুত হয়েছি, অনুপ্রাণিত হয়েছি। আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি সেই জনাব জাকির হোসেন বাবলু মহোদয়, আহ্বায়ক ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি। আমি প্রধান অতিথি মহোদয়কে আমাদের পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য সদস্য সচিব, তাকেও আমাদের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনার আগমনে আমরা আনন্দিত হয়ে কমিটির সেই কাজী রিপন ভাই, খেলার আহ্বায়ক, দীর্ঘদিন ধরে এই খেলাকে শক্ত হাতে পরিচালনা করে আসছেন, বিভিন্ন বিষয় নিয়ে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। আক্রমণে যাওয়ার চেষ্টা, জামালপুর রেফারির বাঁশি, সহকারী রেফারির সম্ভবত পতাকা উত্তোলন। চমৎকার বডি দিয়ে। যাই হোক, আমাদের দক্ষ রেফারি প্রস্তুত সেখানে রয়েছেন। ফ্রি কিক করার সুযোগ সেই মাহিন পারভেজ ফুটবল একাডেমি জামালপুর।
ইচ্ছা করলেও যা ইচ্ছা তাই কাট দেখাই দিব রে, কথা হলো।
বাম পায়ে কিক করেছেন, দুর্বোধ্য ডিফেন্ডার সহজেই হেড করে বিপদমুক্ত করলেন। বল পাস, বল পাস বা প্রান্ত দিয়ে ক্রস করার চেষ্টা করেছিলেন, কিন্তু ডিফেন্ডার প্রতিহত করেছেন। আক্রমণে যাওয়ার চেষ্টা বেগুনবাড়ি বয়েজ ক্লাব চমৎকার করে খেলছিলেন ফ্রি মাঠে একবারে বল কিন্তু আপাতত কর্নার কিক, কর্নার কিক থেকে তারা তারা আসলে দেখি কাজের যে কাজ কাজটি করতে পারে কিনা, যে লক্ষ্য যে উদ্দেশ্য সেটা পূরণ করতে পারে কিনা।
বল দিয়ে দিও না।
যাই হোক, কোনো বিপদ নয়। আক্রমণে অল্পের জন্য সম্পূর্ণটা উজাড় করে দিয়ে মাঠে আজকে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে খেলোয়াড়দের যে বৈশিষ্ট্য, আজকের খেলোয়াড়দের যে নান্দনিক স্কিল, দক্ষতা এবং তাদের যে ড্রিবলিং, পাসিং যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু কোনো অংশেই সেই আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা যেমনটা খেলা উপভোগ করি তার কিন্তু ব্যতিক্রম হচ্ছে না।
এখন কিন্তু ফাঁক ফাঁক হয়েছে, ইচ্ছা করলে পরিশোধ করালে দিতে পারে। হ্যাঁ, এটা কি আবার? হ্যাঁ,
ধন্যবাদ জানাই সকল খেলোয়াড়দের এরকম নান্দনিক এবং আকর্ষণীয় খেলা উপহার দেওয়ার জন্য। বলতে বলতে আক্রমণে যাওয়ার চেষ্টা বেগুনবাড়ি বয়েজ ক্লাব মধ্য মাঠে বাড়িয়েছিলেন, কিন্তু ডিফেন্ডার সেই চার নং জার্সি পরিহিত খেলোয়াড় প্রতিপক্ষের আক্রমণ ভাগের খেলোয়াড়দের আতঙ্ক হয়ে দাঁড়িয়েছেন। চমৎকার পাস দেওয়ার চেষ্টা, কিন্তু ডিফেন্ডার প্রতিহত করেছেন। এ যাত্রায় বাড়িয়েছেন সেই বিদেশি খেলোয়াড় দশ নং জার্সি পরিহিত খেলোয়াড় দেবু। চমৎকার স্কিল, চমৎকার মাইনাস পাস করেছেন, রয়েছেন এখনো আক্রমণে, আলতো করে বাড়িয়েছেন, কিপার দৌড়ে এসে নিজের জায়গা ছেড়ে কিন্তু এখনো নিজের নিয়ন্ত্রণে বল রয়েছে, বিপদসীমার মধ্যে বল, কিন্তু শেষ একাডেমি জামালপুরের অনুকূলে। এই কর্নার চমৎকার লাফিয়ে উঠেছিলেন, ও মাই গড, চমৎকার, এখনো বিপদসীমার মধ্যে। দুর্ভাগ্য বলতে হয়, পরপর যেভাবে আসলে আক্রমণে জড়িয়েছিলেন সেই দুর্ভাগ্য বলতে হয় Begunbari boys club. Counter attack, বিশ নং জার্সি পরিহিত খেলোয়াড়, চমৎকার মাইনাস, পনেরো নং জার্সি পরিহিত খেলোয়াড়, সুবর্ণ সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য বলতে হয় সেই জামালপুর বয়েজ ক্লাব ময়মনসিংহ সদর দশ নং জার্সি পরিহিত খেলোয়াড় কি করেছিলেন, বার পোস্টে লেগে বল ফেরত এসেছে। আতিক Counter attack Mahin Parvez academy Jamalpur. চমৎকার জায়গা, বল কিক করার সুযোগ, কিন্তু শেষ পর্যন্ত বিপদ কেটে গেছে। চমৎকার উত্তেজনা, দর্শক শ্রোতা যেভাবে আসলে উপভোগ করছে খেলা, সত্যি।